বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আর আজকে আমি তোমাদের থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে নো কন্ট্যাক্ট পরিস্থিতির জন্য রিডিং করব। তো হুম এই দুটোই নিই, জানি না কেন চেঞ্জ করতে ইচ্ছা করলো। আমাকে সাবস্ক্রাইবার মনে হয় বলেছিল, হ্যাঁ সাবস্ক্রাইবারই হবে, কমেন্টের মধ্যে বলেছিল যে হয় ডেট অফ বার্থ দিয়ে, আর না হলে কিছু পাইল করে আর কি বলতে বলছে যে রিডিংগুলো করতে বলছে। পাইল রিডিং আমি করি অ্যাকচুয়ালি, হয়তো নতুন সাবস্ক্রাইবার সেই জন্য জানে না, তো পাইল দিয়ে আমি করি, সবসময় করি না, বা সারা মাসে হয়তো একটা দুটো পাইল আমি করলাম, দুটো তিনটে পাইল থাকে। পাইলের তোমরা যা রিডিং তোমরা চাইবে না, তোমরা সোজা গিয়ে প্লে লিস্টে খুঁজে নেবে। প্লে লিস্টে আমার ম্যাক্সিমাম রিডিংসগুলো থাকে। প্লে লিস্টের মধ্যে পাইল রিডিংও আছে, প্লে লিস্টের মধ্যে লাভ রিডিংও আছে। লাভ রিডিং যেগুলো আছে সেগুলো সব কালেকটিভ, কালেকটিভে সব টাইমলেস, সময়সীমাহীন আর জেন্ডার স্পেসিফিক নয়, সে তোমরা দেখে নিতে পারো। আর এইগুলো যেটা দেখ করছি আমি পাইল রিডিং করছি, বুঝতেই পারছো এখানে তোমাদের ইনিশিয়ালস, তোমাদের নামের আদ্যক্ষর দিয়ে আমি রিডিংটা করছি। এখানে দুটো পাইল রেখেছি, বুঝতেই পারছো, A C E G I K M O Q S U W Y, এই অক্ষর দিয়ে যাদের নাম আছে, ইংলিশ সবাই জানে, ইংলিশের আদ্যাক্ষর লিখতেই হয়, তো জানো তোমাদের কোন নামের প্রথম অক্ষর কি, তো সেই হিসেবে তোমরা পাইল চুজ করে নাও, তাহলেই তোমাদের এক্স্যাক্টলি সেই রিডিংটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে তোমাদের নামের আদ্যাক্ষর দিয়ে যে রিডিংটা আমি করছি সেটা যেন তোমাদের সঙ্গে এক্স্যাক্টলি মেলে, অ্যাকিউরেসিটা হান্ড্রেড পার্সেন্ট যাতে আসে, ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা করছি, তোমরাও প্রার্থনা করো। আজকে যেটা রিডিং করবো সেটা নো কন্ট্যাক্ট পরিস্থিতি, যে কোনোভাবে, সেটা অন অ্যান্ড অফ হতে পারে, লং ডিস্টেন্স হতে পারে, কথাবার্তা এমনভাবেই হচ্ছে যেটা তোমার মনে হচ্ছে যে এটা আরেকটু পরিষ্কার করে হতো, খুব কম কথা হচ্ছে বা বিয়ার মিনিমাম খুব অল্প স্বল্প কথা হচ্ছে। তো টাইম স্ট্যাম্প ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকে যাবে, তোমরা সেখান থেকে টাইম স্ট্যাম্প দেখে তোমরা রিডিং দেখে নিও। Okay, pile one, pile two, এটা হচ্ছে গিয়ে ক্লিয়ার কজ। ক্লিয়ার কজ মানে ক্লিয়ার, পরিষ্কার, স্বচ্ছ পড়া কথাবার্তা। আর এটা হচ্ছে গিয়ে লাপিস লেজুলি। লাপিস লেজুলিও বক্তব্য, নিজের মনের পরিষ্কার বক্তব্য যেটা রাখতে হয় সেটা এইটা পড়লে, এই যে লাপিস লেজুলি পড়লে মনের যে কথাগুলো আছে সেগুলো ক্লিয়ারলি বলার একটা ওয়ে আউট আসে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের পাইল, তোমরা চুজ করে রিডিং স্টার্ট করতে পারো। প্রথম পাইল হচ্ছে গিয়ে আমি এই ক্রিস্টালের নামে রাখবো, কেননা এতগুলো লেটার তো রাখা যাবে না, তো ক্রিস্টালের নামে রাখছি। ক্লিয়ার কজ ক্রিস্টালের ফার্স্ট পাইল হবে, আর সেকেন্ড পাইল হবে লাপিস লেজুলি। ঠিক আছে, ফিরে আসছি পাইল নিয়ে, first pile, second pile. Okay, এবার দেখবো যারা ফার্স্ট পাইল নিয়েছে ক্লিয়ার কজ, ক্লিয়ার কজ যারা নিয়েছে তাদের নামের আদ্যাক্ষর A C E G I K M O Q S U W Y, এদের যে আদ্যাক্ষরগুলো আছে এই লেটার্সগুলো দিয়ে তাদের জন্য আমি রিডিং করব যারা নো কন্ট্যাক্টে আছে। প্রথমে দেখব তোমাদের পরিস্থিতি, মানে সম্পর্কের পরিস্থিতি কি, তারপরে তোমার পার্টনারের এনার্জি, তারপরে দেখব যে কি বল কি তার মনের মধ্যে কি চলছে, এখানে তার মনের বক্তব্য কি, কনফেশন, এবার তারপরে আউটকাম। ওকে, পজিটিভ থেকো, তোমার পার্টনারের কথা মনে রাখো। এটা তোমার আদ্যাক্ষর হতে পারে বা তোমার পার্টনারের আদ্যাক্ষর হতে পারে, অ্যাজ you wish. আমি বলবো তোমার নিজের আদ্যাক্ষর দিয়ে দেখো। দেখি এবার কি পরিস্থিতি তোমাদের রিলেশনশিপে। Okay, twin flame, camera, date, coffin. এখানে যে বুঝতে পারছি তোমার পার্টনার তোমার একটা অপোজিট, মানে তুমি যেরকম তার একটা বিপরীত মেরুর মানুষ, তুমি যেরকম তার বিপরীত, তার চিন্তা ভাবনা তার বিপরীতটা। তুমি যদি ভীষণ নরম সরম মানুষ হও, একটা ইমোশনাল মানুষ হও, সে কিন্তু প্র্যাকটিক্যাল মানুষ। তুমি যদি একটু সহজ সরল হও, সে কিন্তু জটিল। এরকম একটা মানসিকতার মধ্যে তোমার আর তোমার পার্টনারের একটা মেলবন্ধন, একটা মানে অপোজিট অ্যাট্রাক্টস যেটাকে বলে। তুমি ওর মতন না, ও তোমার মতন না, কিন্তু তোমরা দুজন দুজনকে প্রচন্ডভাবে অ্যাট্রাক্ট করো। এখানে দেখো reminiscing, making memories, learning from the past, perception. তোমার থেকে অনেক কিছু শিখেছে সেই মানুষটা, কিন্তু তোমাকে ভুলতে পারছে না, তোমাকে বারবার করে ওই পুরনো স্মৃতিগুলোকে বারবার করে মনে করে, পুরনো স্মৃতিগুলোকে বারবার করে স্মৃতিচারণ করে সে। হুম, বারবার করে মেসেজ আসছে, খুব সম্ভবত মেসেজ আসতেও পারে।
Date, getting getting back out there, meeting someone new, setting a date R date online. খুব সম্ভবত তোমাকে তো ছেড়ে গেছে, নো কন্ট্যাক্টে আছে, কিন্তু এখন অন্য কারোর সঙ্গে যোগাযোগ করা বা অন্য কারোর সঙ্গে একটা এগিয়ে গিয়ে সম্পর্ক শুরু করার ইচ্ছে তার কিন্তু এই মুহূর্তে হচ্ছে। ওকে, আর লাস্ট যেই কার্ডটা এসেছে সেটা হচ্ছে new beginning, hmm liberation, reborn, transition, trigger, tragic ending. এখানে খুব খারাপভাবেই হয়তো তোমাদের সম্পর্কটা শেষ হয়েছিল, এখানে যা বুঝতে পারছি, কিন্তু ও চাইছে নতুন করে শুরু করতে, কেননা ওর মধ্যে একটা ট্রানজিশন বা একটা চেঞ্জ এসছে, খুব সম্ভবত একটা চেঞ্জ এসছে, নতুন করে ওর নিজের জীবনটা নিয়েও শুরু করতে পারে বা এই সম্পর্কটাকে নিয়েও শুরু করার একটা ইচ্ছে ও কিন্তু দেখাতে পারে। দেখি এবার কার্ডস কি বেরোচ্ছে। পার্ট ও seven of swords, four of wands, knight of pentacles. Okay, এখানে যে বুঝতে পারছি এই সেভেন অফ সোর্স, এটাকে একটু ক্ল্যারিফাইও করবো আমি। সেভেন অফ সোর্স যেটা বলছে এখানে কিন্তু একটা মিথ্যে, হুম ফোর অফ ওয়ান্স, একটা মিথ্যে কিন্তু তোমাকে বলা হয়েছে বা কোনো একটা মিথ্যে ওর জীবনে চলছে, ফোর অফ ওয়ান্স। আর এখানে knight of pentacles, knight of pentacles যেটা বলছে এখানে কিন্তু কিছু প্ল্যানিং চলছে। এবার আমি দেখবো four of one seven of swords কেন এসছে, যে সেভেন অফ সোর্স আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে সেভেন অফ সোর্স কেন এসছে, এখানে নো কন্ট্যাক্ট পরিস্থিতিতে সেভেন অফ সোর্স কেন এসছে? জাস্টিস, হ্যাঁ কিছু মিথ্যে বলা হয়েছিল বা কোনো মিথ্যাচারণ হয়েছিল, যে কারণে এখন সেই মিথ্যার একটা বোঝা নিয়ে সে বয়ে বেড়াচ্ছে, সেটা ওর খারাপ লাগছে। তো সেই কারণে সেখানে একটা হুম জাস্টিস, ন্যায় সে করতে চাইছে। কি টেন অফ কাপস ওয়ার্ল্ড, এই পরিস্থিতি শেষ করে একটা টেন অফ কাপস, হাসি খুশি জীবন ও কিন্তু চাইছে। এখানে খুব সম্ভবত এখানে তুলা রাশি হতে পারে তোমার পার্টনার, বা বৃষভ রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি বা বৃশ্চিক রাশি হতে পারে, ওয়ার্ল্ড কার্ড মকর রাশিও হতে পারে। হুম তো এখানে টেন অফ কাপস, এখানে কিন্তু সেই মানুষটা একটা হাসি খুশি একটা সুন্দর জীবনের ইচ্ছে তো ওর আছে, এখানে দেখতে পাচ্ছি ফোর অফ ওয়ান্স আর নাইট অফ pentacles, কিন্তু ভীষণ স্লো মুভমেন্ট, ভীষণ আস্তে আস্তেই এই সম্পর্কটার দিকে এগোনোর চেষ্টা করছে বা নিজের সম্পর্কে এগোনোর চেষ্টা করছে। Knight of pentacles, four of ওয়ান্সকে একটু ক্ল্যারিফাই করি, এটা কোন দিকে এগোচ্ছে। Four of wands, ten of cups, আশা তো আছে একটা স্টেবল রিলেশনশিপের জন্য, এটা কোন দিকে দেখছি।
Strength, High Priestess, Six of Pentacles, Ace of Wands, Four of Cup, miss তো করছে তোমায়, সিক্স অফ ওয়ান্স, তোমার সেভেন অফ ওয়ান্স। আচ্ছা, খুব সম্ভবত তোমার সাহস করে কিছু একটা করার। আচ্ছা দেখো, যদি নিজের জীবনে নতুন কারোর কারোর কাছে যাওয়ার থাকে তাহলে কিন্তু ওর অত সাহসের প্রয়োজন নেই, একটু সাহস করে এগুলি হলো। কিন্তু এখানে যেটা বুঝতে পারছি, কারোর দিকে এমনভাবেই যেতে চাইছে যেখানে ওর সাহসের প্রয়োজন আছে। দেখি কি বলতে চাইছে। হ্যাঁ, গিলটি আর সাবোটেজ এই সম্পর্কে। I mess up the good things in my life sometime. I feel pain from the damage I have caused. এখানে কিন্তু জাস্টিসটা এই কারণেই এসছে, ও যে ভুলটা করেছে, ও যে সাবোটাজটা করে, সেভেন অফ সোর্স কিন্তু সাবোটাজেরই একটা কার্ড। তো সেভেন, যেহেতু ও নিজের হাতেই সম্পর্কটাকে নষ্ট করেছে, সেটার জন্য কিন্তু একটা আফসোস এখন আছে, সেই জন্যই কিন্তু এখানে জাস্টিস কার্ড এসছে। তুলা রাশি হতে পারে, সিংহ রাশি হতে পারে, বৃষভ কন্যা মকর তো বললামই, আর এখানে রাশিগুলো বললাম। কি বলতে চায় দেখি। Protected, my world, expectation, follow the bliss. খুব সম্ভবত তোমার সঙ্গে এই সম্পর্কটাকে এই মুহূর্তে চাইছে যে ফিরিয়ে আনতে নিজের জীবনে, নিজের ওয়ার্ল্ডে। বারবার কিন্তু ওয়ার্ল্ড কার্ডটা এসছে, ওয়ার্ল্ড কার্ড, ওয়ার্ল্ড কার্ড। খুব সম্ভবত ও কিন্তু এই সম্পর্কটাকে আবার করে শুরু করতে চাইছে। এইবার কিন্তু এই সম্পর্ককে ও প্রোটেক্ট করতে চাইবে, নিজের মধ্যে রাখতে চাইবে, গুছিয়ে রাখতে চাইবে, আর আশা করছে যাতে তুমিও ওর একটা এই স্বপ্নটাকে সত্যি করার একটা প্রচেষ্টাকে সঙ্গ দাও বা এগিয়ে আসো। এখানে আমি একবার পড়ে দেবো। Follow the rules. I I feel good when I know you are you are happy. Do something that you enjoy today. Feeling the joy and hope will bring, bring us closer, closer and in our journey and will put us at ease. দেখো এখানে যেটা বুঝতে পারছি যে তোমাকে বলছে তুমি তোমার আনন্দে থাকো, তুমি তোমার মনটাকে খুশিতে রাখো। আমি জানি আমাদের জার্নিতে একে অপরের কাছে আবার করে ফিরিয়ে দেবে ঈশ্বর, মানে ওটা আশা রাখছে, এক্সপেকটেশন রাখছে যে এই সম্পর্ক আবার করে ফিরে আসতে পারে। হুম, ধৈর্য ধরে রয়েছে। এখানে নাইট অফ পেন্টিকলস, এখানে আচ্ছা এই কার্ডগুলো হচ্ছে এই সম্পর্কের আউটকাম, আগামী তিন মাসের মধ্যে আউটকাম কি আসতে পারে সেটা কিন্তু এখান থেকে দেখবো। ধৈর্য ও ধরে রয়েছে, হ্যাঁ তুমিও হয়তো ধৈর্য ধরে রয়েছো। মেটামরফিস যেটা বলে, মেটামরফিস মানে আমূল পরিবর্তন, যেটা আর কি কফিন, পুরো ডেথ কার্ডও বলতে পারো। চেঞ্জ একটা আসবে, হুম চেঞ্জ একটা আসবে, বড় ধৈর্য ধরে রয়েছে, বড় একটা চেঞ্জ আসতে চলেছে। টেক আ ব্রেক, হুম তোমরা যে একে অপরের কাছ থেকে একটা দূরত্ব নিয়েছো, সেখান থেকে কিন্তু হুম অ্যাট্রাকশন, তোমার প্রতি একটা আকর্ষণ তার বাড়ছে। হুম twin flame is not ready, এই মুহূর্তে টুইন ফ্লেম রেডি কিন্তু নয়, কিন্তু রোম্যান্টিক ফিলিংস, তোমার প্রতি একটা রোম্যান্টিক ফিলিংস তার আসছে। আমি আরেকবার দেখতে চাইবো যে আগামী তিন মাসের মধ্যে কি আউটকাম আর আসতে পারে, রোম্যান্টিক ফিলিংসের পরে কি ঘটতে পারে, রোম্যান্টিক ফিলিংসের পরে কি ঘটতে পারে। সেপারেশন তো এই মুহূর্তে আছে, এরপরে কি ঘটতে পারে। Okay, proposing, true love, manifest, twin flame stages. খুব সম্ভবত তোমাকে ও প্রপোজ করতে আসবে, কেননা সেপারেশনটা ও আর নিতে পারছে না, কেননা এই মুহূর্তে ওর কিন্তু এখন রোম্যান্টিক ফিলিংস তোমার জন্য জাগ্রত হচ্ছে, কেননা তুমি দূরত্ব বজায় রেখেছো, তোমার কাছে ও যেতে পারছে না, কিন্তু দূর থেকে ও তোমাকে দেখছে, সেই জন্য কিন্তু তোমার সঙ্গে একটা ট্রু লাভ ম্যানিফেস্ট করছে, হয়তো ক্যান্ডেল ম্যানিফেস্টেশন বা কিছু কোনো একটা ভাবে ম্যানিফেস্টেশন করছে যাতে তোমার কাছে আসতে পারে। সেলফ লাভের মধ্যে আছে, হুম মেকিং চয়েস, হেলদি চয়েস করার চেষ্টা করছে, আর অ্যান্সার্স অ্যারাইভিং, খুব সম্ভবত তোমার কাছে ও প্রশ্নের উত্তর দিতে আসবে। বন্ধুরা, যারা পাইল ওয়ানের জন্য গাইডেন্স আমরা দিয়ে দিচ্ছি, পাইল ওয়ানের গাইডেন্স এখানে এঞ্জেল, যারা পাইল ওয়ান নিয়েছে নো কন্ট্যাক্টে, তাদের জন্য গাইডেন্স দিয়ে দাও। নো হেল্পফুল পিপল, নো বলছে কোনো একটা প্রশ্ন তোমার মনের মধ্যে আছে, সেখানে বলছে যারা তোমাদের সাহায্য করতে চাইবে তাদের কাছে যাও। ইয়েস, যারা তোমাকে সাহায্য করতে পারে তাদের কাছে যাও। There is something better, কিছু একটা ভালো ঘটতে পারে উইদিন নেক্সট ফিউ মান্থস, আগামী কিছু সময়ের মধ্যে ভালো কিছু ঘটতে পারে, সেটা ঈশ্বর বলছে। কি ভালো সেটা দেখি। সিচুয়েশন will improve, তোমাদের আগামী কিছু পরিস্থিতি ইমপ্রুভ হবে, কিন্তু কিছু মানুষের সাহায্য তোমার প্রয়োজন, তাদের কাছে দাও। আর একটু অপেক্ষা করে, একটু অপেক্ষা করো, সবকিছু নো নিড টু ওয়ারি, কোনো চিন্তার কোনো কারণ নেই, তোমরা এই সম্পর্কের রিকভারি কিন্তু হয়ে যাবে। ওকে, চিন্তা করতে না করছে এই সম্পর্কের রিকভারি হবে আর পিসফুল রেজলিউশন আগামী দিনে হয়ে যাবে। রোম্যান্সও আছে। ওকে, তো আগামী দিনে এই সম্পর্কের একটা উন্নতি আসবে, চিন্তার কোনো কারণ নেই, পরিস্থিতি ইমপ্রুভমেন্টে এগিয়ে আসবে। তো এই হচ্ছে গিয়ে তোমার গাইডেন্স। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর যদি প্রাইভেট রিডিং এর দরকার পড়ে সেটাও তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। আর ফিরে আসছি নেক্সট পাইল নিয়ে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট পাইল। এবার ফিরে আসছি সেকেন্ড পাইল নিয়ে। ওকে, এবার দেখবো সেকেন্ড পাইল যারা, যাদের ইনিশিয়ালস মানে যাদের আদ্যাক্ষর, নামের আদ্যাক্ষর B D F H J L N P R T V X Z, এই লেটার্সগুলো দিয়ে, এই অক্ষরগুলো দিয়ে আছে, তাদের কি ঘটতে পারে সেটা দেখব। ওকে, প্রথমে দেখবো তোমাদের রিলেশনশিপের কি পরিস্থিতি, তারপরে দেখব তোমাদের সম্পর্ক কোন দিকে আর কি তার মনের মধ্যে চিন্তা ভাবনা। তোমার পার্টনারের এনার্জি আগে বলবো, এটা তোমার পার্টনারের এনার্জি, তারপরে তোমার পার্টনার মনের মধ্যে কি এই সম্পর্ক নিয়ে ভেবে রেখেছে, হ্যাঁ, তারপরে ওর মনের কি ভাবনা চিন্তা, আর এখানে দেখব তোমাদের আগামী তিন মাসের মধ্যে কি আউটকাম। ওকে, তো শুরু করছি। পজিটিভ থেকো, তোমার পার্টনারের কথা মনে করো, ঈশ্বরের কাছে আশীর্বাদ নাও যাতে তোমার মনের ইচ্ছে পূরণ হয়। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওম বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানগর। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটেছে। Backstabbing, heart break, pain, separation, loss, deception, lies, shocking attack. আচ্ছা, হঠাৎ করেই সম্পর্কটা একটা বিচ্ছিন্নতার মধ্যে চলে গেল। হুম, হঠাৎ করেই একটা সেপারেশনের মধ্যে তোমরা দুজন চলে গেছো। Cutting ties, moving on, receiving, receive what you need, progression and arriving. দেখো এখানে যা তোমাদের মাঝখানে কথাবার্তা শেষ মুহূর্ত হয়েছে সেটা হচ্ছে গিয়ে শেষ মুহূর্তে যে মুভ অন করতে হবে, তাই জন্যে বাদ বাকি যা দেওয়া নেওয়া সব সেরে দিয়ে তোমরা দুজন দুজনকে ছেড়ে এগিয়ে গেছো। কিন্তু কিন্তু বলবো, কেননা একজন ছেড়ে গেছো ঠিকই, আরেকজন কিন্তু চেজ করছে এখন। Fear of abandonment, chasing, codependency. তোমাকে ছেড়ে তো গেছে, কিন্তু মনে মনে এখনো তোমার কথাই ভাবছে। কিন্তু এই পরিস্থিতিটা কিন্তু ওর কাছে ভীষণ অস্বস্তিকর, কেননা ও চাইছে না কিন্তু তোমার কথা ভাবতে। Healing heart, healing heart break, toxicity and addiction, abusive relationship, এই সম্পর্কটা থেকে বেরোতে বা এই ধরনের সম্পর্ক থেকে বা এই কষ্টটা থেকে বেরোতে কিন্তু ও তোমার চাইছে। হুম, চেস করতে চাইছে না, কিন্তু বাধ্য হয়ে চেস করছে, কারণ তোমাকেও ভালোবাসে। মন মন কিন্তু বাধা মানে না, তাই না? তো এই পরিস্থিতি হয়ে রয়েছে তোমার পার্টনারের মনের মধ্যে এই সম্পর্ক নিয়ে কি ভেবে রেখেছে। শ্যাডো সাইড, সেলফ লাভ। হ্যাঁ, এখানে যেটা বুঝতে পারছি ওর ভিতরে কিছু খারাপ আছে, ও জানে। You make made me realize my flaws. ওর ভিতরে যে ভুল ধারণা বা ভুল কিছু বিচার বিবেচনা আছে, বা ওর মধ্যে যে একটা শ্যাডো সাইড আছে, সেই শ্যাডো সাইডটা যে তুমি তুলে ধরেছো সেটা কিন্তু ও বুঝতে পেরেছে, তাই ও সেই জিনিসটাকে হিল করার চেষ্টা করছে। I am still trying to heal, এখানে বারবার করে বলছে হিলিং হার্ট, হিল। হুম, এই পরিস্থিতিটাকে ও পরিস্থিতি থেকে বেরোনোর চেষ্টা করছে, নিজের অস্বস্তি থেকে বা নিজের যে নেগেটিভ সাইডটা থেকে বেরোনোর চেষ্টা করছে। দেখি কি মনের কথা আছে ওর। ও karmic battle, divine guidance, transparency, hold me. Okay, ওর জীবনে কিছু কার্মিক ব্যাটল আছে, হতে পারে পারিপার্শ্বিক ওর আত্মীয় পরিজন বা ঘরের নিজের পরিবারের কিছু লোক আছে, তাদের সঙ্গেও কিছু তিক্ততা হয়ে রয়েছে, সেই জিনিস সেইখানে কিন্তু ওকে প্রচুর লড়াই করতে হচ্ছে। হুম, ঈশ্বরের কাছে গাইডেন্স চাইছে, ঈশ্বরের কাছে ও প্রার্থনা করছে যে আমাকে রাস্তা দেখাও ঈশ্বর, এই পরিস্থিতি থেকে বেরোবার জন্যে আপ্রাণ চেষ্টা করছে কিন্তু। হুম, ট্রান্সপারেন্সি, ও চাইছে যে এই সম্পর্কের মধ্যে একটা সততা আসুক, মনের সব কথাগুলো যাতে ও খুলে বলতে পারে, সেই একটা গ্রাউন্ড ও চাইছে, সে একটা জায়গা ও চাইছে, সেই জন্যই কিন্তু তোমার দিকে আসার চেষ্টা করছে, যাতে অন্তত একটু মন খুলে কথা বলতে পারে। Hold me, things are not right in my world and I am longing for your embrace today. হ্যাঁ, তোমাকে কাছে পেতে চাইছে, তুমি যেভাবে বুঝতে সেভাবে বোঝার মতন কেউ নেই মনে হচ্ছে। Please send me your love so that I know everything will be okay. দেখো, এখনো পর্যন্ত কিন্তু ও তোমার ভালোবাসাটাকে আবার করে ফিরে পেতে চাইছে, যাতে ও এই পরিস্থিতি থেকে বেরোতে পারে। কি অবস্থা দেখি। Queen of wands, seven of cups, temperance, judgement. এখানে মেষ সিংহ ধনু আছে, বৃশ্চিক মীন কর্কট ধনু রাশি, আর এখানে বৃশ্চিক রাশি মেজর আছে। হুম, তো এখানে যা বুঝতে পারছি যে তোমার প্রতি আকর্ষণ তো আছে, বা এখানে ওর অপশন তো কম নেই কিন্তু, কিন্তু ও ভীষণ কনফিউজ হয়ে রয়েছে। ওর জীবনেও অপশনস আছে, কিন্তু ও এগোতে চাইছে না। এখানে ও নিজে কনফিউজ হয়েছে, এই জন্য কিন্তু ও চেষ্টা করছে নিজের ভিতরে একটা ব্যালেন্স আনতে, ও চেষ্টা করছে নিজেকে নিয়ে থাকতে, ও চেষ্টা করছে একটা নিজের ভিতরে হিলিং চলছে। টেম্পারেন্স কিন্তু হিলিং এর কথাও বলে। আর জাজমেন্ট, এই সম্পর্ক নিয়ে ঈশ্বরের কাছে একটা ন্যায় চাইছে যে আমিও তো ভালোবেসেছিলাম, আমিও তো এই সম্পর্কটার একটা ভালো পরিণতি চেয়েছিলাম। ঈশ্বরের কাছে কিন্তু সেটাই চাইছে যে আবার করে সবকিছু ঠিকঠাক হয়ে যাক। ওকে, এখানে কিন্তু সেই জিনিসটা চাইছে তোমার পার্টনার। এক সেকেন্ড। হুম, তো এবার দেখি কি বলতে চাইছে, আগামী তিন মাসের মধ্যে কি ঘটতে পারে। Express your love, marriage, gender rules, freedom, reaching out, make the effort, layer, passion. হুম, এখানে আমি যেটা বুঝতে পারছি, যদি তোমরা দুজন বিবাহিতই হয়ে থাকো তাহলে কিন্তু তোমার কাছে ও আরেকটা এফোর্ট নিতে আসবে। এই পরিস্থিতিতে তোমার দিকে একবার এগিয়ে এসে কথা বলার চেষ্টা করবে। আর যদি না হয়ে থাকো বিবাহিত, তাহলে খুব সম্ভবত ও অন্য কারোর সঙ্গে বিয়ের সম্পর্কে আবদ্ধ হতে চলেছে। এখানে সেই মানুষটার সঙ্গে একটা ভালোবাসার বিনিময় হবে। কেননা এখানে যেটা দেখতে পাচ্ছি এই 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 কার্ডসের নিচে, moving on, receiving what you need, progression and arriving. কারোর প্রতি ওর একটা সুন্দর টান জন্মেছে, যেখানে ও এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। কেউ তার প্রতি একটা লাভ এক্সপ্রেস করবে, কেউ তার মানে তোমরা যদি একে অপরের ভালোবাসা মানে বিয়ের সম্বন্ধে না থাকো, তাহলে কিন্তু অন্য কেউ একটা এফোর্ট নিয়ে তার দিকে আসছে, নতুন প্লেয়ার এনার্জি। হুম, ও তোমার কাছ থেকে সরে যা, দেখো এখান থেকে সরে গিয়ে অন্য কেউ তোমাদের মাঝখানে চলে আসছে। আমি তবুও একটু ক্ল্যারিফাই করবো। এঞ্জেলস, এখানে রিচিং আউট, এখানে কে কে রিচ আউট করছে? অতীতের কেউ? তাহলে সিক্স অফ কাপস আসবে, পাস্টের কেউ আসবে। আর নতুন কেউ হলে দেখো এই সেজ আসছে, কি আসছে নো কন্ট্যাক্টে। এখানে রিচ আউট কে করছে? ম্যাজিশিয়ান, Five of Cups, Moon. ও, এটা কিন্তু পুরোনো কেউই আসছে। Five of Cups, Moon, Knight of Wands, নতুন কেউ নয়। King of Swords, Knight of Wands, তোমার পুরোনো মানুষই ফিরে আসছে। Emperor, Hermit, Fool, Nine of Cups. হুম, এই অতীত থেকেই ফিরে আসছে মনে হচ্ছে তো। ফাইভ অফ কাপস মানে পাস্টের দুঃখ। Five of Wands, King of Pentacles, Six of Pentacles, Three of Swords. হ্যাঁ, পাস্টে অতীতে যে কষ্টটা পেয়েছে হার্ট ব্রেকের, হার্ট স্ট্যাবিং, হার্ট ব্রেক। এখানে সিক্স অফ পেন্টিকেলস আবার করে ইকুয়াল গিভ এন্ড টেক দিয়ে ফুল একটা রিস্ক নিতে চাইছে। নাইন অফ কাপস ইচ্ছে পূরণ করতে চাইছে। সেভেন অফ ওয়ান্স হার মানতে চাইছে না। হুম, কিং অফ পেন্টিকেলস খুব সম্ভবত সে পুরোনো মানুষই আবার করে ফিরে আসার চেষ্টা করবে। Wheel of Fortune, Queen of Swords. হুম, অতীতের মানুষই ফিরে আসছে। দেখি তোমার জন্য একটা গাইডেন্স নেই, কি করা উচিত, কি করা উচিত অ্যাঞ্জেলস? কালেকটিভদের জন্য গাইডেন্স দাও। Choose a new direction. এইবার তুমি অন্যভাবে এই সম্পর্কটাকে নেবে। আগের মতন করে যতবারই আগে এসছে ততবার যেরকম ভাবে নিয়েছো সেভাবে না নিয়ে সম্পর্কটাকে অন্য রকম ভাবে নাও। ট্রাস্ট, বিশ্বাস রাখো। এ সম্পর্কে কি এগোনো উচিত হবে? এগোনো উচিত হবে এ সম্পর্কে আমার কালেকটিভ বন্ধুদের? হুম, the situation will improve. এইবার সিচুয়েশন ইমপ্রুভ হবে। ইমপ্রুভিং হেলথ, যদি শরীর স্বাস্থ্য অসুস্থ থেকে থাকো সেখানে শরীর স্বাস্থ্যও কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। কিন্তু তোমাকে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। If you believe in the new future, get more information. হ্যাঁ, লিসেন টু your intuition. আচ্ছা, এখানে কিন্তু তোমাকে বলছে তোমার মনই বলে দেবে এটার উত্তর। হুম, কিন্তু এখানে যা বুঝতে পারছি সিচুয়েশন, পরিস্থিতি শুধরে যাবে। পরিস্থিতি এখন যেরকম আছে তা বা আগে যেরকম ছিল তার থেকে অনেকটাই ভালো হয়ে উঠবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যেটা বলতে চাইছি, যদি মনে হয় যে না এবার প্রাইভেট রিডিংটা নিয়েই নিই, তাহলে নিয়ে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে গেলে যোগাযোগ করলে কি ফিস, কি স্ট্রাকচার, কিভাবে টাকা পয়সা দেওয়া যায়, কিভাবে ফিস দিয়ে রিডিং নেওয়া যায়, সবটুকুই জানিয়ে দেবো। যোগাযোগ করে সব কথা বলে রিডিং নিয়ে নিতে। ওকে, তো ফিরে আসছি অন্য রিডিং নিয়ে। Bye bye, have fun.